তোমার এই বকবকের জন্য আমার এখন 30 বছর হয়ে গেছে, এখন অব্দি বিয়ে হচ্ছে না। জানি না আমি আর কতদিন আইবুড়ো থাকবো।
বলো কেন তুমি? হ্যাঁ, কি জিজ্ঞেস? আমার মেয়ে এমন সুন্দর পাইবেন? আপনার ভাই তো বয়স হয়ে গেছে বেশি, পাইবেন আমার মেয়ের মতো মাইয়া?
হোক হোক,
বুঝছো তো কয়টা ছেলে আমাকে দেখতে আসছে, প্রত্যেকটা ছেলে তোমার এই দুইটা ঠোঁটের জন্য ওরা চলে যায়।
যেই বাড়িতে পুরুষ মানুষের কোনো দাম নাই ওই বাড়িতে আমার ভাইকে আমি বিয়ে করাবো না। আয়। আচ্ছা, মেয়ের কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করেন।
কি জিজ্ঞেস করবো? হ্যাঁ, মেয়ে দেখে কি বুঝে না? এই এলাকার ভিতরে এমন একটা মেয়ে আছে পাইবো? অনেক ভাগ্য করে পাইতাছে, বুঝছো? কথা বলো না বেশি। কি কমতি আছে আমার মাইয়ার যে জিজ্ঞাসা করবো? একবারে রূপে গুণে সরস্বতী। তুমি কথা না কয়ে চুপ করে থাকো।
সরস্বতী হিন্দু।
কথার কথা বুঝো না? এত বেশি কথা বলো কেন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সব জায়গায় বেশি কথা বলে।
আচ্ছা,
দেখছেন আমার মেয়েরে?
আচ্ছা।
এই এলাকায় বুঝছেন ছান মারো এমন একটা মাইয়া পাইবেন না, সব দিকে আগায় আমার মাইয়া, যেমন রূপে তেমন গুণে পড়াশোনায় সব সময় ওর আগে কেউ যেতে পারতো না, ফার্স্ট ক্লাস থাকতো সব সময়, বুঝছেন? একদম সব দিক দা, কোন দিক দা কইবেন, সব দিক দা আমার মাইয়া আগায়া। এরকম একটা মাইয়া মানে খুঁজেও আপনি পাইবেন না। এই এলাকা কেন, দ্বিতীয় এলাকা খুঁজবেন, তৃতীয় এলাকা খুঁজবেন, কোন এলাকা খুঁজে এমন মেয়ে পাইবেন না। আমার তো, আমি তো খুশি বুঝছেন, মা হইয়া আমি অনেক ভাগ্য করে এমন একটা মেয়ে পাইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার মেয়েকে পছন্দ হয়েছে?
না, আপনার মেয়ে মাশাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, পছন্দ না হয় যাইবে কই বলেন? বললাম না আমার মেয়ের মতন মেয়ে নাই।
আর কিছু জিজ্ঞেস করবেন?
এত কথা বলো কেন তুমি? হ্যাঁ, কি জিজ্ঞেস নীতি করতেছে।
শোন, মেয়ে কি তোর পছন্দ হয়েছে?
দাঁড়াও না। আচ্ছা আপু, তোমার নাম কি?
ওর নাম শবনম, এটার ভালো নাম। স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় এই নাম দেওয়া। আমার একটাই মেয়ে তো আদর করে আমরা বাসায় রাখি, নিক নেম যাকে বলে আর কি, মারিয়া।
ও, তুমি কোরআন পড়তে পারো?
আরে পারে মানে, আমার মেয়ে তো তালিম করায়। এই এলাকায় যত মহিলারা আছে, বুড়া বুড়া মহিলারা আমার মেয়ের কাছে আসে পড়তে আর কি, আরবি।
বোঝা যায় যে আপনার মেয়ে কতটুকু।
হ্যাঁ, অনেক শিক্ষিত,
আর কিছু বলবেন?
আপু, তুমি ঘরের কাজ করতে পারো সব?
সব করতে পারে। কোন কাজ বলবেন, ঘর ঝাড়ু দেওয়া, রান্না করা, থালবাটি ধোয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, যত কাজ আছে সব পারে, সব।
আপনাকে জিজ্ঞাসা করি নাই তো।
আমার মেয়ে তো আমি তো জানি, বুঝেন নাই, আমার মেয়ে একটু লাজুক টাইপের তো, এত গুণে গুণান্বিত হইলে কি হবে, একটু লাজুক, কথা বলতে একটু শরম পায়। নতুন মানুষ তো আপনারা, পরিচিত হয়ে গেলে আবার বড়বড় করে কথা বলে আবার
ও
আপনি কিছু জিজ্ঞেস করবেন?
তোমার সমস্যাটা কি? হ্যাঁ, ভালো লাগতেছে না? মেহমান গেল তোমার ধর্ম তারা, বুঝছেন?
শোন, মেয়ে কি তোর পছন্দ হয়েছে?
এই তোমার যেটা ভালো মনে হয়।
হইছে, পছন্দ হইছে, মাশাল্লাহ, অনেক মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। শুনেন, আমার ভাইয়ের ব্যাপারে তো জানেন, ও সচিব,
হ্যাঁ জি আমরা জানি।
তাহলে তো আমার ভাইয়া ছেড়ে কিছু বলার দরকার নাই।
না না, আমার ছেলে অনেক পছন্দ
আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের মেয়ে পছন্দ হয়েছে, আপনার মেয়ে আমার
হয়েছে হয়েছে, আমার পছন্দ আমার মেয়ের পছন্দ। আমার মেয়ের আবার ওই যে ওরকম প্রেম প্রীতির কোনো অভ্যাস নেই, বুঝছেন? আমি যা কই আমার মেয়ে তাই শুনে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ
যাক তাইলে আমরা সামনের দিকে অগ্রসর হইতে পারি, বিয়ের সাথে কথাবার্তা আমরা তাইলে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের দিন তারিখ ঠিক করেন, আগামী শুক্রবার। কি বলেন? আমার আবার শুক্রবার অনেক পছন্দ, বুঝছেন? আমার বিয়ে শুক্রবার দিন হয়েছিল।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ।
আমার মেয়ে পছন্দ হয় নাই চাচুর জন্য। আব্বা তুমি এদিকে এসো, তোমাদের কথা আছে, এদিকে এসো।
আরে পোলাপানের কথা কি ধরেন, ওর মনে খিদা লাগছে। আরে রুজিনা, আরে একটু লয়া যায় খাবার দে তো। পোলাপানি কিছু বুঝে, বড় মানুষের ব্যাপার।
আসো তুমি এদিকে এসো।
আচ্ছা একটু আমার ছেলের সাথে কথা বলে আসি।
পোলাপান কিন্তু কিছু বুঝে না।
যান যান। আচ্ছা ঠিক আছে, আপনারা কিছু মনে করবেন না।
আমার মেয়ের মতো মেয়ে পাইবেন না এলাকার ভিতরে খুঁজা।
আচ্ছা আমার ছেলের সাথে একটু কথা বলে আসি।
দেখছেন কত সুন্দর আমার মেয়ে।
না খুব মার্শাল্লাহ, খুব ভালো, আমার কিন্তু পছন্দ হয়েছে।
হ্যাঁ, দিন তারিখ কিন্তু ঠিক হয়ে যায় শুক্রবার দিনই।
তুমি আসো তো।
আচ্ছা দেখতেছি, আসতেছি। কি হয়েছে টানাটানি করস কে?
একটা জিনিস খেয়াল করছো, মেয়ের মায়ের অবস্থাটা দেখছো?
কি খেয়াল করব? মেয়ের মার কি অবস্থা দেখব?
আম্মা একটা প্রশ্ন করে মেয়েরে, মেয়ের মায়ের উত্তর দেয়।
সমস্যা কি? মেয়ের মা উত্তর দিতেই পারে, মেয়ে তো লজ্জা পেতেছে এই জন্য কথা বলে না।
আবার মেয়ের বাবাই দেখো কিছু কইলি আর মায় কিরকম করে। মেয়ের মাটা তো একটা জল, তুমি খেয়াল করছো? আমার চাচু কত ঠান্ডা, এই মেয়েটা যদি আমার চাচুর লাগে বিয়ে করে আমার পরিবারটাই ধ্বংস হয়ে যাব। মা যেরকম খারাপ, মেয়েও এরকম খারাপ। মেয়ের বাবারা দেখছো কথায় কথায় ধমক দেয়, দেখছো মেয়ের একটা কথা দেয় না আর আম্মু। এই মেয়ে যদি আমার বাসায় বিয়ে করাই নাও চাচুর জন্য, আমার সংসার পরে ধ্বংস করে দেবো। আব্বা এই বাসায় কোনো পুরুষের দামই নেই, খালি মহিলারই দাম। দেখছো একটা কথা কই দেয় না মুরব্বিটারে। চাচু তুমি এই বিয়েটা করাইও না।
কথা তো তুই ঠিক কইছস, আমিও খেয়াল করছি, কিন্তু এতটা গভীরে যায় চিন্তা করি নাই।
তুমি তো চিন্তা করো না, আমি বয়ে তো চিন্তা করছি।
আচ্ছা তুই অন যাই এখন কথা কইস না, যা বলার আমি বলবো, ঠিক আছে?
ঠিক আছে চলো।
কিছু মনে করবেন না, ওই যে আমার ছেলে এমনিতে একটু কথা বললো।
পোলাপান তো বুঝে না, বড় মানুষের বিষয়ে কথা না বলাই ভালো, কি বলেন?
হ্যাঁ
দেখছেন আমার মেয়ে কত ভদ্র, চুপচাপ।
হ্যাঁ হ্যাঁ।
ভালো কেন?
কিছু জিজ্ঞেস করবেন?
মুরব্বী
তো শুক্রবারে কিন্তু বিয়ে ঠিক।
আমি কয়েকটা কথা বলতে চাই আপনার সাথে।
বলেন, সমস্যা নেই, আমি আছি তো, বলেন।
আচ্ছা এই যে আপনার জায়গা সম্পত্তি যা আছে সব কিছুর মালিক কি ইনি না আপনি?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমি মানে উনার, উনি মানে আমি, আমি মানে উনি।
মানে দলিল কাগজপত্র সব কিছু আমার নামে,
হ্যাঁ, মেয়ের বাবা তো বুঝেন না।
আর আপনাদের যে সংসার, সংসারের দায়িত্ব কার কাছে?
আপনি তো জানেনই সবসময় সংসার মেয়েদের থেকে ভালো কেউ বুঝে। এগুলো আমি তো গুছাই রাখি, উনি কি গুছাই রাখতে পারবো? উনার কাজ হলো বাইরে।
না যেমন ধরেন আমার,
আপনার সংসারে কি আপনার ওয়াইফে করে না?
না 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 করে সব কাজ, কিন্তু হয়েছে কি আমার ওয়াইফ কিন্তু না না সেম না, যেমন আমি কিন্তু আমার ফ্যামিলির প্রধান মাথা, আমি যা বলবো তাই।
সব কাজ তো আপনার ওয়াইফেই করে। সেম বাই সেম, বুঝছেন? হ্যাঁ প্রধান, কিন্তু ওই যে আমার মেয়ের মতন কথা বলতে পারে না বেশি একটা, কোথায় কোন কথা বলতে হবে বলতে পারে না।
মানে ও
আমি একটু বুঝি তো, বলতে পারি আর কি।
মানে বলতে গেলে ফারাক্কার বান করা যায় আর কি।
হ্যাঁ
শুনেন, আপনাদের সব ঠিক আছে, আমাদের সবই ভালো লাগছে,
তাহলে কিন্তু শুক্রবার দিন বিয়া ঠিক, কি বলেন?
তবে একটা জিনিস আমার ভালো লাগে নাই। সেই জিনিসটা হয়েছে, আমি আমার ওয়াইফ যতবার মেয়েকে প্রশ্ন করছি ইনি উত্তর দিছে।
বললাম না আমার, শুনেন
আপনি একটু চুপ থাকবেন? যেমন আপনি একটা কথা বলতে গেছেন, আপনাকে কিন্তু বারবার উনি ধমক দিছে, থামাই দিছে আপনাকে।
ধমক দিই নাই বুঝছেন, উনি উল্টো পাল্টা কথা বললে তো বললাম না কোথায় কোন কথা বলতে হবে বুঝতে পারে না,
না, আমি ওনার ব্যাপারে খোঁজ খবর নিয়েছি, উনি যথেষ্ট পরিমাণ বুদ্ধিমান, বিচক্ষণ একজন লোক। ওনার সাথে যারা জব করে তারাই বলছে, কিন্তু আসলে বাসায় এসে আমি উল্টো জিনিসটা দেখলাম।
বাসার কথা বলতে পারে না বুঝছেন, ওই অফিসেই বলতে পারে। বললাম না কম বুঝি আর কি।
আপনার মেয়ে আমার মনে হয় ঠিক আপনার মতো, তাই না?
আমার মতো কি বলেন, এই এলাকার মধ্যে একটা মেয়ে খুঁজে পাবেন? কতবার বলবো আপনাকে এক কথা, একদম আমার মতো, বাপের মতো হয়নি, বাপে তো বলো।
মেয়েও কম বুঝে, বাপেও কম বুঝে, খালি বেশি উনি বুঝে।
আসলে হয়েছে কি, আপনার মতো যদি বুদ্ধিমান হইতো আপনার মেয়েটা, তাহলে আমার ছোট ভাইয়ের জন্য আমি আমার না,
কি বলেন, আমার থেকে বেশি বুদ্ধিমান আমার মেয়ে। বললাম না ক্লাসে কখনো ওর থেকে আগে কেউ যেতে পারে নাই, সবসময় রুল এক ছিল।
এই জন্যই আপনার মেয়েটাকে না আমাদের আসলে পছন্দ হয় না এইভাবে। ঠিক আছে, চলো আমরা আসি ভাইয়া, চলো।
পছন্দ হয়নি মানে?
না পছন্দ হয় নাই
2 ঘন্টা ধরে যে এতগুলো কথা খরচ করলাম আপনাদের পিছনে,
না, ওই যে আসলে হয়েছে কি, যেই বাড়িতে আসলে মেয়েরা কর্তৃত্ব দেখায়,
2000 টাকা পার্লারে খরচ করে আমার মেয়ের সাজাই নিয়ে আসছি,
তো এখন আমি কি করব।
পছন্দ হয়নি মানে কি?
হয় নাই যেখানে
না হওয়ার কোনো কারণই নেই। আমার মেয়ে এমন সুন্দর পাইবেন? আপনার ভাই তো বয়স হয়ে গেছে বেশি, পাইবেন আমার মেয়ের মতো মাইয়া?
হোক হোক, আমার ভাই কি, হ্যাঁ
তো সচিব হলে কি হয়েছে, এরকম হাজার সচিব আমার মেয়ের পিছে ঘুরে, আমি দেই না, আমার পছন্দ হয় না আমি দেই না।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা ওইসব সচিবদের কাছেই দেন। আর আমি আমার ভাইকে বিয়ে করাবো যেই বাড়িতে, যেই শুনেন
আপনার ভাই তো একটা কথা বলেন, আপনি এত কথা বলেন কেন? আপনার ভাইয়ের মেয়ে পছন্দ হয়েছে, আপনার মেয়ে পছন্দ হয়েছে না আমার?
আমার কথাটা শুনেন, আমি কি বলি সেটা শুনেন। যেই বাড়িতে পুরুষ মানুষের কোনো দাম নাই,
আপনি জানেন দাম আছে নাকি নাই?
ওই বাড়িতে আমার ভাইকে আমি বিয়ে করাবো না। আয় ওঠ, চল, আসো আসো, বেরো।
মুখটা একটু কম চালাই।
এতগুলো খাবার যে খাইলেন, খাওন কি উড়াইছে আকাশ থেকে? শয়তান। আরে বেশি পোলা বালা না বুঝছো, এর থেকে বালা পোলা তলে গেল আমার।
তুমি বেশি বুঝো আম্মু। তোমারে আব্বু বারবার বলছে তো তোমার ঠোঁট দুটা বন্ধ রাখতে, ওরা আসলে আব্বুই কথা বলবে। আজকে তোমার জন্য ওরা আবার চলে গেছে। আচ্ছা বলো তো, এই পর্যন্ত কয়টা ছেলে আমাকে দেখতে আসছে? প্রত্যেকটা ছেলে তোমার এই দুইটা ঠোঁটের জন্য ওরা চলে যায়। তুমি এত কথা কেন বলো? ওরা যা জিজ্ঞাসা করছে সেটার আনসার কি আমি দিতে পারি না? আর তোমার এই বকবকের জন্য আমার এখন 30 বছর হয়ে গেছে, এখন অব্দি বিয়ে হচ্ছে না। জানি না আমি আর কতদিন আইবুড়ো থাকবো।
আরে পোলা বালা না, বয়স বেশি, বুঝে না মাইয়া পাগল।
ওই যে এদিকে আসেন।
তুমি আর কি করবা? হ্যাঁ নতুন করে
আজকের পর থেকে, আজকে না, এখন থেকে, অ্যাট ওয়ান্স নাও, এই সময় থেকে শুরু কইরা সংসারের যত দায় দায়িত্ব আছে, যত কিছু আছে, সব কিছুর কর্তৃত্ব এবং পরিচালনা সব কিছু আমি করব। আর এটা নিয়ে কোনো মাথা ঘামাইলে না বুড়ো বয়সে তালাক দিয়ে দেবো। একটা কলিমিনতেও আপনার বিয়া করবো না, কারণ আপনার যে মেশিন কক কক করতে থাকেন না, কেউ নিব না। আপনার নাম শুনলে এলাকার লোকজনরা সকাল বিকাল সন্ধ্যা 24 ঘন্টা আল্লাহর কাছে এরকম মোনাজাত ধরে। আর কেউ যদি আপনার সামনে পড়ে যায় না, ভিতরে ভিতরে তার কুলফু আল্লাহ শুরু হয়ে যায়। একটা কথা বলবেন না, খবরদার বইলা দিলাম।
সামলাইবে না গোড়ার ডিম, বুঝো কিছু সংসারের ব্যাপারে? সংসার কি? হ্যাঁ, সব তো আমি গুছাই গেছে রাখি, এত বছর ধরে রাখছি, নাহলে তুমি বেসে যেতে কোন বন্যার পানির ভিতরে।
সব গোছায় রাখেন, এর লেগে দেখেন না ভাড়াইটারা 2 মাসের বেশি 3 মাস থাকে না। ভাড়াইটারা যাওয়ার সময় কি করে যায় জানেন?
বারাটিরা ঘর বেড়ে একেবারে সব কিছু আইনা হুমতাম লাগাই দেয়, আইকা মুইকা পোলা পাইন দেয়, হেডি রেখে দেবো না। আমি তো না করে দিই, টাকা খরচ করে রং করাই আর হুমান নষ্ট করে।
আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ কোনো পাপ করছিল যে ওইটার প্রায়শ্চিত্ত আল্লাহ তোরে আমারে করাইতেছে।
পাপ করে নাই বলো, তোমার 14 গোষ্ঠীর ভাগ্য।
হ্যাঁ, আমার 14 গোষ্ঠীর তো ভাগ্য। বদমাইশ কোথাকার, আজকার পর থেকে কথা কবি একটা তোর ঘুষে তোর নাক মুখ ভেঙে গেলাম।
মাইয়া তো তুমি একলা ওয়াইছিলা, বুঝো নাই?
ফাজিল।
মাইয়াকে আমার পেটে আসিল, আমি কষ্ট করে ওয়াইছি, তুমি ওয়াইছিলা, তোমার পেটে আসিল।
বাণিজ্য মেলার থানছস? হ্যাঁ,
হেমনই তো মনে হয় আমি কোনো কথা কইতে পারবো না, তুমি সব মাতবুরি করবা।
ডিএনএ পরীক্ষা করামু মাইয়া কি আমার না কার? বেয়াদব, একটা কথা কবি না, কথা কবি একটা তালাক দিয়া তুমি তোরে। একটা কথা কইলে তালাক দিয়া তুমি, একটা কথা কবি না। মাইয়া বিয়া দিতে হইব কি বিয়া দিতে হইব না, সংসার কিভাবে চলবো, বাড়ি ঘর কিভাবে চলবো, আমি কিভাবে চলুম, মেয়ে কিভাবে চলবো, তুই কিভাবে চলবি, সম্পূর্ণ সিদ্ধান্ত আমি নেবো। আজকার পর থেকে যদি খালি বাড়ির ভিতরে কোনো কর্তৃত্ব দেখানোর চেষ্টা করবেন, এই যে চশমা খুইলা আছে না, আপনার চোখ দুটো খুইলা তারপরে একই দামের ভিতরে ঢুকাই দিয়ে দেবো। বেয়াদব, মনে থাকে জানি।
রান্নাটা তুমি রাইন্দো। অসভ্য বুড়া বয়সে বিমরতি দর্শে কাটতে হিগ গেছে তালাকের কথা। হ্যাঁ, কেডা হিগাই দিছে আমিও দেখবো ওই লোকটা কেডা।